শ্রী গণেশ হলেন সিদ্ধিদাতা এবং জ্ঞান তথা বুদ্ধির দেবতা, আর মা লক্ষ্মী হলেন ঐশ্বর্য তথা ধন সম্পদের দেবী। সম্পত্তি অর্জন অপেক্ষা মানুষের বোধ বা বুদ্ধি অর্জন করা অনেক বেশি মূল্যবান, কারণ জ্ঞান বা বুদ্ধি দ্বারা মানুষ সুখ, সম্পদ, ঐশ্বর্য সব কিছুই লাভ করতে পারে। আমরা মা লক্ষ্মীর পূজা যখনই করি না কেন, সর্বদা তার আশীর্বাদ লাভের জন্য করি। আমাদের অন্তরে কণামাত্র আশীর্বাদ যে লাভ করতে পারে এই পৃথিবীতে, তার আর কোনো কিছুরই আবশ্যক হয় না। সে কারণে বলা হয় লক্ষ্মীপতি শ্রীবিষ্ণু আমাদের পুরুষাকার প্রদান করেন, মা দুর্গা আমাদের কর্মের প্রেরণা দেন এবং কর্মে সাফল্য লাভের শক্তি সঞ্চার করেন। মা লক্ষ্মী অর্থ, ধন, সম্পদ সঞ্চয়ের শক্তি প্রদান করেন, আর সিদ্ধিদাতা বিনায়ক সমস্ত কর্ম সঠিকভাবে সম্পাদনের জন্য জ্ঞান বুদ্ধি দেন। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে প্রণাম নেবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।